Hello guys, Cyprus Vlog video সবাইকে স্বাগতম। তো অনেকদিন পরে আপনাদের সাথে দেখা হলো। তো এই আপনাদের কাছে একটা প্রশ্ন, এই আবদুল্লাহ ভাই, যাই হোক এই এক রুমে আমরা আটজন থাকি, তো যাই হোক ওটা বিষয় না, বিষয় হচ্ছে ইকবাল ভাই আছে, বিষয় হচ্ছে চাচা, এ হলো চাচা, ভাবির সাথে ঠিক মতন কথা তো বলেই না। তা আপনাদের কাছে আমার প্রশ্ন, এ চাচা এই কম্বলটা মুড়ুই দে, এ কানে হেডফোন পুরে দিয়ে এই মোবাইলে কি দেখে? আপনাদের কাছে আমার প্রশ্ন। এই এই কম্বলটা ঠিক এইভাবে মুড়ই দেবে দিয়ে,
টাকা দিয়েছে না বালের সাংবাদিক
এই যে এই এই যে এই সেম এই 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 যে মোবাইল এইবার এই দেখেন
পাগল, পুরা পাগলে বাথরুমে নতুন পাগলে আমদানি
চাচা এখন এই যে দেখেন এই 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 কাহিনী,
পাগল।
চাচা কি দেখে আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, প্রশ্নটার উত্তর একটু দেবেন আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে দেখেন, এই যে এই এই এ কি আবার হাত নড়ছে তার, এ কি হইলো? এ এই দেখেন হাত নড়ছে, আপনারা খেয়াল করে দেখেন হাত নড়তেছে তার। এ চাচা এ আবার কাজের সাইডে গেলে আবার ঘুম পড়ে, এ ঘুম আসে তার, আর সারা রাত এই সেম কাহিনী। আমরা কি করে ঘুমাবো এই এই বেডে এই জায়গায়? তা আপনারা অবশ্যই এই চাচার কাহিনীটা একটু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো আমার। ইকবাল ভাই, আপনার মতামত কি? ইকবাল ভাই হ্যালো, আপনার মতামত কি? কিছু নাই? আপনার কি মনে হয়?
কিছুই না।
কিছু না? আচ্ছা যাই হোক, ওটা বিষয় না, বিষয় হচ্ছে আপনারা জানাবেন। চাচার ওপরে থাকে তো কিছু বললে আবার নিচে নামতে দেবে না, এই জন্যই দেখা যাচ্ছে। নুরুল ভাই, যে আমাদের নুরুল ভাই, নুরুল ভাই এই যে চাচা এই কম্বল মুড়ি দিয়ে কানে হেডফোন দিয়ে, এই হেডফোনে করেন, কম্বল মুড়ি দিয়ে কানে হেডফোন দিয়ে আমার এই যে চাচা, এই যে চাচা, এই চাচা কি দেখতে পারে বলেন?
হুম,
এই যে এই দেখছে,
কার্টুন দেখতেছি।
কার্টুন দেখছে। আপনার কি মনে হচ্ছে তিনি কার্টুন দেখছে?
মুরব্বী মানুষ না, আমার চাচা না,
চাচা তো ভাবির সাথে কথা বলে না।
একদিনও না, কোন দিন কয়।
না, তাই এগুলো তো ঠিক না ভাই, এ কেমনে সহ্য করবেন? এখন তারা।